Welcome guys, welcome to eFootball Bangla. আজকে হচ্ছে সোমবার, সো নতুন ম্যাচ দিছে আজকে। তো সেই কয়েনের ম্যাচটাই আমরা আজকে খেলবো, 50 কয়েনের ম্যাচ এটা। তো সরাসরি আমরা ম্যাচে চলে যাব। এটা হচ্ছে সেই ম্যাচ। তো এটা আমি ম্যানচেস্টার ইউনাইটেড নিয়েই খেলি, ইংলিশ ক্লাবের ম্যাচটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্লেয়ার, আমার স্কোয়াডের প্লেয়ার হচ্ছে অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি ওনানাকে, আচ্ছা ওনানাই থাক, সমস্যা নাই। রোনাল্ডো আর ড্যানিস ল, আগে জেসুসকে খেলাতে হবে এখানে। সো ওকে, এই মোটামুটি আমার হচ্ছে ইংলিশ টিমের স্কোয়াড। তো এই হবে খেলা। আমরা হচ্ছে ম্যাচে চলে যাব এখন। হেলসনকে না, আমি কুইক কাউন্টার জাভি আলোনসোকেই এইসব ম্যাচের জন্য প্রিফার করব। জাভি আলোনসো ভালো পারফর্ম করতেছে অনেক। এবং আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি ম্যাচ ডান, মানে ম্যাচটা পেয়ে গেল। এবং দেখি এক ম্যাচেই এই 50 কয়েন অ্যাচিভ করতে পারি কিনা। এটা হচ্ছে আমার টিম। Let's start. আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই খেলা চলতেছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং আমার বিপরীতে যে খেলছে উনি খেলছে ম্যানচেস্টার সিটি নিয়ে। এই পার্ক জিসাং, পার্ক জিসাং।
জেসুস, আর্সেনাল প্যাকের এই জেসুস কার্ডটা তেমন একটা আমার খেলানো হয়নি, আমি জানি না এই জেসুসের পারফরমেন্স ঠিক কেমন, তো আশা করছি যে ভালোই হবে। আজকেই এই জেসুসের ডেবু হচ্ছে ইভেন্টের মাধ্যমে। ডি ব্রুনো থেকে ক্রিস্টিয়ানো রোনালদো, কিন্তু না, রোনালদো বলটি নিতে পারেনি। রোনাল্ডোর এই কার্ডটা কিন্তু আসলে মোটামুটি ভালো, যেটা হচ্ছে এই যে ম্যানুয়াল লেজেন্ডারি কার্ড, এটা মোটামুটি ফিনিশিং, অ্যাকুরেসি, অফেন্সিভ অ্যাওয়ারনেস সব কিছুই ভারসাম্যপূর্ণ। কি রে ভাই, তারই মধ্যে 18 মিনিট শেষ হয়ে গেল আমার ম্যাচের। স্কোর লাইন 0-0। এই এখানে বিপদ হতে পারত, ভালো ক্রস ছিল আমার অপোনেন্টের, কিন্তু আসলে ওনানার ভালো গোলকিপিংয়ের কারণে গোলটা হজম করতে হয়নি আমাকে। এখান থেকে একটা ব্রিলিয়ান্ট বিল্ড আপ কিন্তু হতেই পারে, বিসাকা কিন্তু অফসাইড। কি ম্যানেজার নিয়ে খেলে, বল থ্রু দিলেই অফসাইড হয়ে যাচ্ছে। রোনাল্ডো কি পারবে স্কোর করতে? এই ডোকু, অবশেষে অপোনেন্ট আমাকে গোল করে 1-0 গোলে লিড নিয়ে নিল। সেই বিপজ্জনক ডোকুকে আর আটকাতে পারলাম না। দেখা যাক, এখন অনেক সময় বাকি, ম্যাচে ফিরতে পারি কি না।
বাবা, জিসাংয়ের ক্রস তো খুবই মারাত্মক। আর্সেনাল ব্যাকে সালিবাকে দিয়ে আমি ঠেকিয়ে দিলাম বলটা, কিন্তু জিসাংয়ের ক্রস। এরই মধ্যে প্রথম হাফ শেষ হয়ে গেল এবং আমার অপোনেন্ট দল ম্যানচেস্টার সিটি নিয়ে যে খেলছে সে হচ্ছে দুটো অ্যাটাক থেকে একটা গোল দিছে, আমি কোনো অ্যাটাক করতে পারলাম না। তবে এবার হয়তো বা হবে, কারণ এখানে নামতেছে ড্যানিস ল এবং সাথে রোনাল্ডোর জায়গায় আমি খেলাবো আলেকজান্ডার ইসাককে। দেখা যাক এবার কি হয়। এবং যেটা বলছিলাম, দ্বিতীয় অর্ধের শুরু এবং আলেকজান্ডার ইসাকের গোল। দুর্দান্ত একটি থ্রু থেকে ইসাক গোলটা বের করে নিল। অফসাইড ট্র্যাপকে ভেদ করে সুন্দর একটি গোল। দেখা যাক লিডটাকে ধরে রাখতে পারি কিনা। ড্যানিস লর প্রতি একটা অন্যরকম ভরসা কিন্তু আমার আছে, যে যাই বলুক। ডুকুকে আর স্পেস ক্রিয়েট করতে দেওয়া যাবে না। উড়িয়ে দিলাম বলটা আকাশে। শিট, ওনানা চলে আসো।
contest খেলা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। হয়তো আলেকজান্ডার ইসাক আবারও পজিশন তৈরি করে ফেলেছে। ও shit, Kevin De Bruyne through, আবারও ডোকু, কিন্তু বলে নিয়ন্ত্রণ রাখতে পারলো না। শিট শিট, এটা কি হলো ভাই? আবার কিন্তু সেই আলেকজান্ডার ইসাক, ও না, হলো না, হলো না, হলো না। ইসাকের এই কার্ডটা হচ্ছে মেবি হে, তো একটা চরম সুযোগ ছিল গোল করার, কিন্তু গোলটা হলো না। ভালো হেড ছিল ওখানে ড্যানিসলর, কিন্তু সেভ করে দিল গোলকিপার। দেখা যাক, আরো একটা সুযোগ আছে। কেভিন ডি ব্রুনোর কর্নার ক্লিয়ার হয়ে যাক, ইসাক পাবে হেডটা। দে রে ভাই, এই ওনা না না, কি কি করলি ভাই? রীতিমতো অনেক বেশি ক্লিয়ার খেলতেছে আমার অপোনেন্ট, সে সুযোগ তোমাকে দেওয়া হবে না।
কি খবর? তোমরা কতদূর? হ্যাঁ, আচ্ছা, রামনগর যাচ্ছে না?
এরই মধ্যে 90 মিনিট শেষ হয়ে গেল এবং এরই মধ্যে 90 মিনিট, আরে
এই ভালো না? আরে দীপার বিয়ে না আজকে?
ভালো একটা কাউন্টার প্রচেষ্টা ছিল ওখান থেকে। এবার কিন্তু ড্যানিস লর, ও হো রুবেন ডিয়াস, ভালো ইন্টারসেপশন। খেলা কি পেনাল্টিতে চলে যাবে? ও রে, কি হইল বিষয়টা? এত বক্সে ঢুকতেছি কিন্তু শুট নিতে পারতেছি না রে ভাই। আরে রুবেন ডিয়াস কি ভাই, বুঝলাম না। এবার আসলে পরিবর্তনের একান্ত প্রয়োজন, কিন্তু কাকে? এখানে কাইসেডোকে দরকার, এক পাশে রদ্রি। এখানে যদি গর্ডনকে দেওয়া হয় তাহলে এই পাশে হ্যাভার্টস কি পারবে? না, ডেকলান রাইসকেই খেলাতে হবে বাধ্যতামূলক, কিচ্ছু করার নাই। আসলে সেন্টার ব্যাকেরও অবস্থা খারাপ। রাফায়েল ভারান এখানে নামলে এখানে ভ্যান ডাইককে খেলাতে হবে, ভ্যান ডাইকের আসলে নাই। সো ওকে, দ্বিতীয় হাফে আমরা প্রবেশ করতেছি। সো দ্বিতীয় হাফে কি জানি না কতটুকু সম্ভব, তবে চেষ্টা করা যাক। আসলে ক্লিয়ার ছাড়া কিছু খেলতেছেই না, এটাই হচ্ছে প্রবলেম হয়ে যাচ্ছে।
রুবেন ডিয়াস বল নিয়ে দাঁড়াইতেই দিচ্ছে না আমাদের প্লেয়ারকে, কি খেলতেছে বাবা। এখানে একটি ভালো রেট ছিল। এইবার মনে হয় একটা বিপদ হবে। ওরে পেনাল্টি না, খুব ভালো ডিফেন্স করতেছে, খুব কম্প্যাক্ট ডিফেন্স করতেছে ওখানে। অ্যান্টনিও গর্ডনকে দিয়ে কি সম্ভব জানি না, হয়তো ঢুকেও যেতে পারে, অনেক বেশি উপরে ছিল। এখন ফ্রি কিকটা আসলে 23 থেকে আসলে অনেক বেশি হার্ড হয়ে গেছে, গেমসম্যানশিপ না থাকলে গোল ঢুকতেই চায় না। এবার ইসাকের কাছে সুযোগ ছিল কিন্তু ইসাক ওঠেনি। আরে ভাই, খেলাও মনে হয় চাচ্ছে পেনাল্টিতে যাক, তো আমি সেটা চাচ্ছি না। ওর প্লেয়িং স্ট্র্যাটেজি একটাই, উইং দিয়ে বল টেনে ক্রস। যাই হোক, খেলাটা 90 মিনিট শেষে হচ্ছে। পাসিং দেখতে পাচ্ছেন 72টা পাস, 47টা হচ্ছে ইয়ে। এখন হবে মাইন্ড গেম, সো পেনাল্টিতে যাচ্ছি, এটাই হলো বিষয়। আমি জানি না এইসব ইউজাররা কোথা থেকে আসে, পেনাল্টিতে এসে কি করে, পজ দিয়ে চুপচাপ বসে থাকে। সো পেনাল্টি শুরু হচ্ছে। প্রথমে আমার পেনাল্টি নিতে আসতেছে আলেকজান্ডার ইসাক, ওর এডারসন মোরেস হচ্ছে গোলকি। সো প্রথমটা আমি এই সাইডে নিলাম, দেখে দেখা যাক কি হয়। এবং প্রথমটাই সেভ করে দিল, প্রথম পেনাল্টিটাই সেভ করে দিল। এখন জানি না ও কী করবে, প্রথম পেনাল্টি কি সাইডে মারবে নাকি সোজা। ওকে, মেবি বাম পাশে, মেবি এই পাশে, আমার বিপরীত পাশে, না সোজাই মারলো।
এবার আমার বিসাকা, আমি এবারে সোজা মারবো, দেখি কি হয়। গোল। আর ওর পেনাল্টি আমার যেভাবে হোক সেভ করতেই হবে। এবার একই জায়গায় আমি মারবো প্রথম থেকে, দেখি কি করে। অবশ্যই আরে আবারও সেভ, কেমনে সম্ভব? ভালো রিড করতেছে পেনাল্টিটা। আমারও দুইটা সেভ করতে হবে, তাই তো? এবার মেবি ও শুটটা এই পাশেই নেবে মনে হচ্ছে। আবারও সোজাই নিল, পেনাল্টিটা রেডি করা যাচ্ছে না আর। এটা না ঠেকাতে পারলে আমি হেরে যাব। আবারও কি সোজা নেবে? মেবি না। ও প্রথমেই ঠিক ছিল, শেষমেশ পেনাল্টিতে যে হেরে গেলাম।